ঠিক আছে, বন্ধ করো। এ বাবু, বাবু কোন দিকে চেয়ে আছিস?
হয়েছে?
মাথায় দাও।
বুঝা গেল? আমি খাবো।
ফুল ফুল দিচ্ছে দেখ।
অরেঞ্জ ফ্লেভার
আচ্ছা
আমার সবচেয়ে বেশি ফ্লেভার।
আচ্ছা। তো পুজো হয়ে গিয়েছে, এই যে খাবার নিয়ে চলে এসেছি। মাম্মাম নিচে খেয়ে নিয়েছে, তো তোমরা দেখলে। আর আমি চারটে লুচি নিয়েছি আর একটু আলুর দম নিয়েছি। আর এখানে ওই যে কমলাভোগ আছে, সন্দেশ আছে, লাল মিষ্টি পান্তুয়া আছে, তার একটু বড়া ভাজা পিসি জোর করে দিল। এই এতগুলো খাবো না, মিষ্টি তো খাবোই না।
একটা খাবো, আবার থাকবে পরে খাবো। আর মাম্মাম খাবে এসে। আর একটু লুচি আর আলুর দম খেয়ে নেবো। চারটে লুচি নিয়েছি, আর সিমইয়ের পায়েস ছিল, আর সুজির পায়েস ছিল, আরও অন্যান্য তরকারি ছিল। আমি কিছুই নিইনি, এতগুলো একসাথে খাওয়া তো সম্ভব নয়। তো শুধু লুচি আর আলুর দম এটাই খাবো, আর কোনো তরকারি নিইনি। আরও অনেক রকমের তরকারি ছিল, তো একসাথে খেতে পারবো না, তাই নিইনি। তো চলো ঠিক আছে, খেয়ে নিই। আর মাম্মাম আবার উপরে এসে আবার নিচে গেল, একটু পরে চলে আসবে। ওর আবার কালকে অঙ্ক পরীক্ষা আছে, একটু অঙ্কগুলো দেখতে হবে। তো ঠিক আছে, চলো।